সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলা দেখলে বুঝতে পারবেন আমার সম্পর্কে। তো আমি কথা বাড়াবো না। আজকে গাইনোকোমাস্টিয়া সার্জারির মোটামুটি সাত দিন পরের একটা রেজাল্ট দেখাবো, অত্যন্ত চমৎকার রেজাল্ট, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই ভাই আসলে একজন প্রবাসী। তো উনি সার্জারির দু তিন মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কোথায় অপারেশন করলে ভালো হবে, কিভাবে করলে ভালো হবে। মূলত প্রত্যেকটা অপারেশনের আগেই কিন্তু কিছু জানাশোনার ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো উনি চেষ্টা করছিল আমার কাছ থেকে জানার জন্য। তো আমি খুব সুন্দরভাবে ওনাকে বুঝাই দিয়েছি যে কিভাবে কি করতে হবে না করতে হবে। তো প্রবাসে থাকা অবস্থায় উনি ডেট বুকিং করে ফেললো। তো ডেট বুকিং করার জন্য পাঁচ হাজার টাকা আগেই ডক্টরের অ্যাকাউন্টে দিয়ে দিতে হয়, আর না হলে দেখা যাচ্ছে যে টাকা না নিয়ে যখন ডেট বুকিং করা হয়, এরকমও হয়েছে যে ডাক্তার অপারেশন থিয়েটারে এসে বসে আছে, পেশেন্ট নাই। কারণ যেহেতু টাকা দেয় না পেশেন্ট, সেহেতু পেশেন্টের মধ্যে কোনো সিরিয়াসনেস থাকে না, এই জন্য সিস্টেমের একটু প্রবলেম হয়, বিশৃঙ্খলা তৈরি হয়। পরবর্তীতে এটা করা হয়েছে যে আপনি যদি সার্জারি করতেই চান সেক্ষেত্রে অবশ্যই আপনার যে মেন খরচ হবে তার থেকে পাঁচ হাজার টাকা ডাক্তারের অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনি যেমন সিরিয়াস থাকবেন এবং ডাক্তারও বুঝবে যে না, পেশেন্ট সার্জারি করবে বলেই টাকা পাঠাইছে। সো এখন শতভাগ অ্যাডভান্স নিয়ে তারপরে ডেট দেওয়া হয়। তো ভাইয়ের গ্রেড টু ছিল, ওনার ফিফটি থাউজেন্ড টাকা খরচ হয়েছে সিঙ্গেল কি হোল পদ্ধতিতে। তো উনি টাকা পাঠাই দেওয়ার পরে ওনার নাম, ওনার মোবাইল নাম্বার, কত টাকা খরচ, কত টাকা জমা, কবে অপারেশন দিয়ে ওনাকে একটা এস এম এস করে দেওয়া হয় হসপিটাল থেকে। এরপরে উনি বাংলাদেশে আসার পরে বাসায় দু একদিন ঘোরাঘুরি করেছে, তারপরে উনি ঢাকায় চলে এসেছে। তো ঢাকাতে এসে কোথায় থাকবে, যেহেতু ঢাকার বাইরে, আমার পরিচিত হোটেল আছে, সেই পরিচিত হোটেলে উনি উঠেছিল। ওঠার পরে সার্জারিতে আসছে, সার্জারি হয়েছে, আবার হোটেলে দুদিন থেকে উনি ড্রেসিং করে উনি বাসায় চলে গেছে। আর এই যে ফুল প্রসেসটায় আমি কিন্তু সার্বক্ষণিক ওনাকে দেখভাল করেছি এবং ওনাকে পরবর্তীতে বলা হয়েছিল, ভাই আপনি যে এই যে সার্জারি করতে আসলেন এবং সার্জারি করে চলে গেলেন, কেমন আপনার অভিজ্ঞতা, কোনো সমস্যা হয়েছে কিনা? তো উনি বলেছে যে আলহামদুলিল্লাহ ভাই কোনো প্রবলেম হয়নি, একদম সেফ সিকিউরিটি মেনটেন করে ওনার সার্জারিটা করে উনি কিন্তু এখন বাসায় আছে। তো বাসায় থাকার পরেও আমি সবসময় ওনার খবর নিচ্ছি, উনি আমার সাথে যোগাযোগ রাখছে, কখন কি করতে হবে। গতকালকেও ফোন দিয়েছিল, কথা হলো। তো আলহামদুলিল্লাহ উনি অনেক ভালো আছে। তো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর দেখতে পাচ্ছেন সিঙ্গেল কি হলে সার্জারি মানে কিন্তু দাগ হবে না, এটা কিন্তু কলকাতায়, চেন্নাই এইভাবে কিন্তু সার্জারি করা হয়, ঠিক আছে। এবং আমাদের এই যে গাইনোকোমাস্টিয়ার ব্যাপারগুলা দু হাজার আঠারো সাল থেকে কিন্তু হয়ে আসছে। সো আমাদের যে ডক্টরগুলো আছে ওনারা কিন্তু সুপার এক্সপার্ট।
এই চ্যানেলেই দেখবেন যে ডাক্তারদের অনেক রিভিউ আছে, পেশেন্টরা রিভিউ দিচ্ছে। সো আমি মনে করি যে এখন বাংলাদেশে গ্রেড ওয়ান থেকে গ্রেড ফোর পর্যন্ত অপারেশন খুব ভালোভাবেই সম্ভব, কলকাতায় যাওয়ার আর প্রয়োজন হচ্ছে না। আমরা কোভিড নাইন্টিনের আগ পর্যন্ত কিন্তু কলকাতায় যেতাম, কারণ তখন কিন্তু বাংলাদেশে ভাই অপারেশন হতো না, অতটা এক্সপার্ট ডাক্তার ছিলেন না। বাট যখন কোভিড নাইন্টিন শুরু হলো তখন কিন্তু আমাদের দুই বছর ইন্ডিয়ান বর্ডার বন্ধ ছিল, তো রোগ নিয়ে তো মানুষ কেউ বসে থাকবে না। তখন থেকেই কিন্তু বাংলাদেশে তিন থেকে চারজন ভালো প্লাস্টিক সার্জন এই পাঁচ বছর এই গাইনোকোমাস্টিয়া সার্জারি করে আসছে। সো ওনাদের কাছে এখন খুব স্মুথ অপারেশন হচ্ছে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আপনারা যারা নতুন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন, গাইনেকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য বা অপারেশনের জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে আমি সুন্দরভাবে বুঝাই দেবো, তারপরে আপনি একটা ডিসিশন নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।